বন্ধুত্বে পাগলামি থাকবেই, আর এই বন্ধুত্ব ঘিরে অনুভূতিগুলো দু চারটে সাধারণ শব্দ বা তুলির আঁচড়ে প্রকাশ করা অসম্ভব।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। সুসম্পর্ক দুঃসম্পর্ক, আত্মীয় অনাত্মীয়, শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয়, সৎ অসৎ দূরের কাছের বৈধ অবৈধ, হাজারো এসব সম্পর্ক ভাঙে থাকে বন্ধুত্ব। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। কিছু কথা যা যায় না বলা কাউকে, কিছু কাজ যা যায় না করা সহজে, কিছু আচরণ মানে না কেউ সামনে, কিছু জায়গা যায় না যাওয়া, চাইলেই সবই হয় যদি তোরা থাকিস সেখানে। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে।
জীবনের এক একটা অধ্যায় তাদের নিজেদের আলো নিয়ে দাঁড়িয়ে থাকে আমাদের রাস্তায়। আমাদের এই সময়ে যাদের আলোয় আলোকিত হয়ে, যাদের রঙে রঙিন হয়ে স্বপ্ন পূরণের দিকে যারা একসাথে এগিয়ে যায়, তারাই হলো বন্ধু।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক, সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে, আর কি লাগে।